Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করব। আজ ছিল বুধবার, এখন সকাল সাড়ে এগারোটা বাজে। ওয়াহিব আর ওয়ারিদ খেলা করছে। মাশাআল্লাহ, ওয়ারিদ এখন হামাগুড়ি শিখে নিয়েছে, তাই ওকে আর মেটে রাখা যায় না। ও চায় সারা কিচেনটাই যাতে ও ঘুরে ঘুরে দেখে, আর ফ্লোরে যদি কিছু পায় ও মুখে দিতে চায়। অনেক কেয়ারফুল থাকা লাগে, ফ্লোরটাকে সবসময়ই খুব ক্লিন রাখা লাগে। তো ওদের বাবাও এখন কাজে চলে গেছেন, একদম আমি, ওয়াহিব আর ওয়ারিদ ঘরে।
Oh, Wahib, bye.
আমিও কিছু সময় ওদের সাথে খেলা করে নিচ্ছি, যেহেতু একটু পর আমি রান্নাবান্না স্টার্ট করব, তাই ভাবলাম ওদেরকে একটু খুশি করে নেই।
Why not?
যদিও বাচ্চাদেরকে নিয়ে রান্না করাটা খুবই হার্ড, তবুও আমাদেরকে করতে হয়। আমরা যারা বিদেশে থাকি সব কিছু নিজের হাতে একাই করতে হয়, কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না।
Oh, baby's scared.
আর আমরাও দেখা যায় যে আশা করি না কারো কাছ থেকে হেল্পটা, কারণ আমরাও ইউজড হয়ে যাই। তো আমি এখন দুপুরের খাবার ব্যবস্থা করছি। তো আজকের খাবারটা খুবই সিম্পল কিন্তু খুবই মজার। অনেক দিন হয় এই খাবারগুলো খাইনি, ভাবলাম রান্না করে ফেলি। তো আমি কিছু ডাল নিয়ে নিয়েছি, ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি ডাল রান্না করব আজকে। যদিও ডালটা আমার ঘরে তেমন বেশি খাওয়া হয় না, মানে কেউ এত বেশি পছন্দ করে না, আমার বাচ্চারাও এত বেশি ডাল পছন্দ করে না, একমাত্র আমি একটু ডাল পছন্দ করি। তো ওরা খায় না, দেখা যায় আমারই খেতে হয়, তাই এত বেশি রান্না করি না আমি। আর একজন আপুও দেখতে চেয়েছেন যে আমি ডালটা কিভাবে রান্না করি। খুবই সিম্পল, আমি যেভাবে রান্না করি আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব, খুবই সহজ। তো আমি ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি পানি রেখে দিয়েছি ডালে। তো আমি পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া আর একটা তেজপাতাকে আমি তিন পিস করে ভেঙে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। আর আমার হাতের ডাল রান্না রান্নাটা আমার শ্বশুরের খুবই পছন্দের, উনি খুব পছন্দ করতেন আমি যখনই ডাল রান্না করতাম। তো আমি পেঁয়াজ, রসুন যা যা লাগবে সব কিছু বের করে নিচ্ছি। এর মধ্যে ওয়াহিব আর ওয়ারিদও চলে এসেছেন আমাকে হেল্প করতে।
What's the matter? Oh no. Baby having noodles. Baby. Put it back please. Thank you. Thank you. Close it. Thanks.
আজকে দুপুরের মেনুতে আমি খুবই মজাদার কিছু রেসিপি রেখেছি, যেটা আমরা বাঙালিরা খুবই পছন্দ করি। আর এই রেসিপিগুলো হলে আর কিছুই লাগে না। তো আজকে আমি কয়েক রকমের ভর্তা বানাবো। আলু ভর্তা, টমেটো ভর্তা আর বেগুন ভর্তা করব। ভর্তার নামটা শুনলেই কিন্তু মুখে পানি চলে আসে, অন্য কারো জানি না, তবে আমার চলে আসে। আমি খুবই পছন্দ করি ভর্তাটা। শুধু আমার ঘরে আমি পছন্দ করি, আর কেউ তেমন বেশি পছন্দ করে না ভর্তা। তো এখানে আমি আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর বেগুনটাকে আমি চার পিস করে কেটে নিয়েছি, যাতে করে বেগুনে যদি পোকা থাকে, যাতে করে আমি শিওর হই যাতে বেগুনটাতে অন্য কিছু নেই। আমরা অনেকেই আলু বেগুন পুড়িয়ে ভর্তা করি, যেহেতু এখানে আর পোড়ার তেমন ব্যবস্থা নেই তাই আমি ওভেনে দিয়ে দিয়েছি। অনেকেই বয়েল করেন, আলুকে সিদ্ধ করেন, তারপর বেগুনকেও সিদ্ধ করেন। আমার কাছে মনে হয় এতে করে এক্সট্রা পানি চলে যায়, ভেতরে ঢুকে যায় আলুর মধ্যে, বেগুনের মধ্যে।
What are you doing, Wahib?
আর ওভেনে দিয়ে করলে খুবই মজা হয় ভর্তাগুলা।
Wahib? No, you will fall. Okay, I'm gonna help করা লাগতো না you. Go down.
আর বাংলাদেশে তো আর চুলা আছে, চুলাতে পুরানো যায় অনেক সময়।
Look how dangerous Wahib. Good boy. Thank you, Wahib.
তো আমি রান্না করার ফাঁকে ফাঁকে কিছু বাদামও খাচ্ছিলাম, ওয়াহিবকেও দিচ্ছিলাম। তো ও পছন্দ করছিল না বাদাম, তাই মুখে দেওয়ার সাথে সাথেই ফ্লোরে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে।
Nothing.
আমি প্রায় সময়ই দুপুরবেলা নাস্তা করার পর মানে স্ন্যাক হিসেবে বাদাম খাই, পিনাট ওইগুলা খাই। তো ডালটাও সেদ্ধ হচ্ছে। বেবি কান্না করছিল, ওকে আমি কুলে নিয়ে নিয়েছি। বেবিদেরকে কান্না করিয়ে আমি আসলে কিছু করতে পারি না। যখন ওরা কান্না করে তখন আমার হাতেই কাজ ওঠে না, কিংবা আমার কাজ করলেও আমি সুন্দরভাবে করতে পারি না। আর যখন ওরা হ্যাপি থাকে, খুশি থাকে, আমি সব কিছুই খুব সুন্দরভাবে করতে পারি আর খুব তাড়াতাড়ি করতে পারি। তো এখন যেহেতু দুপুরবেলা, আর আজকে ওয়াফিকের স্কুলে আমাকে যেতে হবে, তো তাই একটু তাড়াহুড়া করছিলাম যাতে সব কিছু তাড়াতাড়ি শেষ করে নিতে পারি। আর যে শুধু কিচেনেই টাইম শেষ করে ফেলবো সারাদিনের তা না, আমার অনেক কাজ, নিজেরও ব্যক্তিগত অনেক কাজ আছে যা আমি সারতে হয় আমাকে। সব কিছুরই রুটিন মোতাবেক করতে হয়, না হলে একদম হয় না। তো আমি পেঁয়াজ, রসুন, আদা ওগুলো কেটে নিয়েছি আর ডালটাকে আমি একটু চেক করে নিচ্ছি। আর হ্যাঁ, আমার একটু ঘন ডাল পছন্দ, তাই ডালটা একটু ঘন রেখেছি। পাতলা ডালটা তেমন আমি পছন্দ করি না। আর আমি এখন একটা আফ্রিকান নাগামরিচও দিয়ে দিচ্ছি। এই নাগামরিচের গন্ধটা এত সুন্দর, তারপর ঝালও আছে, কাঁচামরিচও কয়েকটা দিয়ে দিলাম। নাগামরিচটা আমি আর ভেঙে দিচ্ছি না, ভেঙে দিলে মানে খুবই সুন্দর একটা গ্রান আসে। আমি আর ভাঙলাম না, যেহেতু আমার বাচ্চারা যদি মানে ডালটা খায় তাহলে অনেক সময় ওদের জন্য অনেক ঝাল হয়ে যাবে, তাই আর ভেঙে দিলাম না। যখন আমরা খাবো তখন ভেঙে খাবো ভাতের সাথে। তো আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ডালটাকে এখন বাগার দিব আমি।
পেঁয়াজ দিয়ে দিয়ে সরি রসুন দিয়ে দিয়েছি। রসুনটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিলাম প্রথমে। ভাজার পর আমি পেঁয়াজটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একসঙ্গে আবার মিক্স করে নিচ্ছি। তো ব্রাউন করে ভেজে নিব, মানে হালকা গোল্ডেন করে ভেজে নেব, বেশি ব্রাউন করতে যাব না, এতে করে একটু তিতা হয়ে যাবে। এর ফাঁকে আমি অন্যান্য কাজও করছিলাম পেঁয়াজটাকে ফ্রাই প্যানে রেখে। তো এই তো ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে। আমি এখন ডালে দিয়ে দিব পেঁয়াজটাকে। অনেকেই ডালটা যখন সেদ্ধ করেন তখন পেঁয়াজ দিয়ে সেদ্ধ করেন, আমি ওইভাবে দেই না, আমি একসঙ্গে বাগার দেই। আমার কাছে মনে হয় যে এইভাবে স্বাদটা আরও বেশি ভালো আসে। এই তো ডাল রেডি হয়ে গেছে। আমি কিছু ধনে পাতাও অ্যাড করেছি। আর দুই এক মিনিট রাখবো চুলায়, তারপর নামিয়ে নিব। তো আমি চুলা থেকে ডালটা নামিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আলু আর বেগুনটাও ওভেন থেকে বের করে নিয়েছি। এখানে কিছু টমেটো আর রসুনকেও আমি কেটে নিয়েছি হাফ করে, টমেটো ভর্তা করব। আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। আর আমি কিছু লবণ আর একটু হলুদের গুঁড়া টমেটো আর রসুনের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। আমার মনে আছে আমাদের বিয়ের পরপরই আমরা কক্সবাজার গিয়েছিলাম বেড়াতে। তখন একটা রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে জাউবন। ওই রেস্টুরেন্টে আমরা গিয়েছিলাম, বারো রকমের ভর্তা খেয়েছিলাম। এত মজার ভর্তা, এখনও সেই স্বাদটা ভুলতে পারিনি। এত ভালো লেগেছিল, কি বলবো, খুবই মজার। কক্সবাজার অসম্ভব ভালো লাগার একটা জায়গা, যা এখনও আমি ভুলতে পারিনি। আমরা আমি আমার হাজব্যান্ড এখন ভুলতে পারিনি। এত সুন্দর জায়গা, সব কিছু এত সুন্দর। আর স্পেশালি আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের মানে জানালা থেকে জানালা পর্দাটা সরানোর পরই সমুদ্রের ভিউ খুবই খুবই সুন্দর। খাবার দাবারের কথা আর কি বলবো, যারা কক্সবাজার গিয়েছেন তারা তো জানেনই যে কতটা মজার খাবার। ভর্তা, তারপর মাছ, ফ্রেশ মাছ ভাজা, মানে সব কিছু মিলে অতুলনীয়। সেন্ট মার্টিন দ্বীপ খুবই সুন্দর, খুব এনজয় করেছি আমরা। ইনশাল্লাহ আমাদের প্ল্যান আছে যে আমাদের বাচ্চারা একটু বড় হয়ে গেলে ওদেরকে নিয়েও যাব কক্সবাজার। ওরা অনেক এনজয় করবে আমি জানি যখন যাবে। তবে এখন ওরা অনেক ছোট, তাই আর নিয়ে যাচ্ছি না। শুধু আমরা সিলেট থেকেই চলে আসি। সিলেট আর ঢাকা যাই যখন বাংলাদেশে যাই, ঢাকা তো আর মাস্ট যাই, আর সিলেট তো আর আমার পিতৃভূমি, সেখানে তো আমরা যতদিনই বাংলাদেশে থাকি তো সিলেট থেকেই আসি। আর বাংলাদেশে যাওয়ার একটাই হচ্ছে যে আমাদের রিলেটিভসদের দেখার জন্য যাই। সত্যি কথা, দুই সপ্তাহের জন্য যাই, দুই সপ্তাহ মধ্যে যতটুকু পারা যায় সবাইকে দেখে চলে আসি। তো এখন আমি আরেকটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিচ্ছি। এভাবে আমি ভর্তা বানাই, যখনই ভর্তা বানাই পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিই। এর মধ্যে আপনারা দেখেছেন যে টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, সব কিছু রেডি করে রেখেছি। তো এই পেঁয়াজ আর রসুনটাকে আমি ভেজে নিচ্ছি আলু ভর্তা আর বেগুন ভর্তা করার জন্য। পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিয়েছি। আর কিছু আপুদেরও নাম বলবো আজকে আমি। আলিজা রহমান, মারওয়া ইসলাম, নাফিসা লিজা, তাজ তানজিনা, আদিলা ইসলাম রাএফা, ও হচ্ছে আমার ছোট্ট ক্ষুদ্র একটা দর্শক। Thank you so much সবাইকে আমার চ্যানেলটা দেখার জন্য। সবার জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আহানা অ্যান্ড এলিনা, ওরা দুই বোন টুইন্স, মাশাল্লাহ। অনেক অনেক দোয়া আর ভালোবাসা আহানা অ্যান্ড এলিনা। দোয়া করি তোমাদের জীবন অনেক সুন্দর হোক, অনেক ভালো থাকো সব সময়। তারপর জানেরা ইসলাম আপুর আজকে বিবাহবার্ষিকী, অনেক অনেক দোয়া আপু আপনার জন্য। তারপর মৌসুমী আপুর বিবাহবার্ষিকী আজকে, অনেক অনেক দোয়া আপু তোমার জন্য রইল। আর পায়েল আপুর জন্মদিন আজকে, তোমার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল আপু। সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে অনেক অনেক ভালো রাখেন, সুন্দর রাখেন সবসময়। তো এখন আমি কিছু শুকনা মরিচও ভেজে নিচ্ছি একটু তেলে। পেঁয়াজ রসুনটাও ভাজা হয়ে গেছে আলু ভর্তা আর বেগুন ভর্তার জন্য। আমি আরেকজন সোনামণির নাম বলতে ভুলে গেছি, আবদুল্লাহ হানজালা। আবদুল্লাহ, তোমার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল এই আন্টির পক্ষ থেকে। দোয়া করি তুমি তোমার জীবনে অনেক বড় হও, খুব ভালো একজন মানুষ হও। আর তোমার নামটা কিন্তু অনেক সুন্দর, আবদুল্লাহ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম আবদুল্লাহ। এই নামের মর্ম কিন্তু অনেক বেশি। তো যাই হোক, এখন আমি আরেকটা ফ্রাই প্যানে অল্প পরিমাণ সরিষা তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে জিরে আস্ত জিরা দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। লবণও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে টমেটো ভর্তা করার জন্য। এই ভর্তার টেস্টটা কিন্তু অনেক মজা হয়। পেঁয়াজটা হতে হতে আমি এর ফাঁকে টমেটো আর রসুনটাকেও হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। রসুনটা একদম নরম হয়ে গেছে, হাত দিয়ে খুব ইজিলি গলানো যায়। আর ভর্তা আমি মনে করি মাখানোর উপর, মানে হাত দিয়ে না মাখালে ভর্তা টেস্টই আসে না। তো এর ফাঁকে আমি আবারও পেঁয়াজটাকে একটু চেক করে নিচ্ছি। তো এখানে আমি কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু টমেটোটা রেড কালারের, তাই কাঁচামরিচটা দিলে গ্রিন একটু সুন্দর লাগবে। আর এই কাঁচামরিচগুলোর ঝালটাও কিন্তু অনেক বেশি। তো আমি এর মধ্যে টমেটোটাও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে মিক্স করে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিলো যে লবণটা একটু কম, তাই লবণও দিয়ে দিচ্ছি। আর ভর্তাতে কিন্তু ঝাল হতে হয়, ঝাল না হলে ভর্তার টেস্ট পাওয়া যায় না। আমি কিন্তু অনেক বেশি ঝাল খেতে পারি।
তো আমি অপেক্ষা করছিলাম যাতে করে এক্সট্রা পানি ভর্তা থেকে শুকিয়ে যায়। টমেটো ভর্তা রেডি হয়ে গেছে, আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো আমি এখন কিছু ধনে পাতা অ্যাড করছি। ভর্তাটা একটু ঠান্ডা হয়ে যাবে যখন যাবে তখন ধনে পাতাটা আমি অ্যাড করব। আবারও একটু মাখিয়ে নিচ্ছি। এই তো খুবই মজার একটা ভর্তা রেডি হয়ে গেছে, টমেটো ভর্তা। কারো জিহ্বায় পানি চলে আসলে আমার কোনো দোষ নেই। <laughs> আমার এখন আমি খেয়ে ভয়েস ওভার দিয়েছি, তবুও আমার মুখে পানি চলে এসেছে। যাই হোক, এখন আমি আলু ভর্তা করব। তো আলু ভর্তাকেও ম্যাশ করে নিয়েছি। শুকনা মরিচ আর পেঁয়াজ আর রসুন দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব, লবণ দিব একটু। আলু ভর্তাটা আমার খুব ভালো লাগে, তো আমি সব কিছু খুব ভালোভাবে মিক্স মিক্স করে নিব। ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর ভর্তাতে কিন্তু ধনে পাতা মাস্ট। ধনে পাতার যে একটা ফ্রেশ একটা স্মেল, উফ, অনেক সুন্দর আর খুবই মজার। এই তো আলু ভর্তা রেডি। দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আজকে পেট ভরে আমি ভাত খেয়েছি। এখন আমি বেগুন ভর্তা বানিয়ে নিচ্ছি। বেগুন ভর্তাকেও ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে খুব ভালোভাবে কচলিয়ে। কাঁচামরিচ, পেঁয়াজ আর শুকনা মরিচ, রসুন সব কিছু একসঙ্গে মিক্স করে তারপর বেগুনের সাথে মাখিয়ে নিব খুব ভালোভাবে। ভর্তাটা শুধু আমিই খাই, আমিই বেশি পছন্দ করি, আমার হাজব্যান্ড তেমন বেশি পছন্দ করে না, তবে সামনে থাকলে মানা করে না, এনজয় করে খেতে। তো আমি খুব ভালোভাবে বেগুন ভর্তাটাকে মাখিয়ে নিচ্ছি। আর আমার বাচ্চারাও তেমন বেশি ভর্তা পছন্দ করে না। আসলে বাইরের দেশের বাচ্চারা তেমন বেশি ভর্তা পছন্দ করে না, যারা তাই থাকেন তারাই বুঝতে পারেন। অনেকে বলবেন যে ইউজ টু করেন, খাওয়া খাওয়ালে অবশ্যই খাবে। আমি আসলে ওরা যেটা পছন্দ করবে পছন্দ করবে, আমি যে খুব জোর করে খেতেই হবে দিতেই হবে আমি তেমন না। ওদের স্বাচ্ছন্দ্য বোধ করে যদি ওরা খেতে চায় অবশ্যই খাবে, তবে আমি কোনো জিনিস নিয়ে জোর করতে চাই না কখনোই আমার বাচ্চাদেরকে। আর এই তো আমাদের বাঙালিদের প্রিয় খাবার আমার টেবিলের উপর রাখা আজকে ভাত, টমেটো ভর্তা, ঘন ডাল। ডালটা দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে, খুবই মজা হয়েছে ডাল। দেখতে যতটা ভালো লাগছে খেতে অনেক অনেক ভালো লেগেছে আমার। আলু ভর্তা আর বেগুন ভর্তা সব করে ভর্তাই অনেক মজা হয়েছে, টেস্ট অনেক ভালো এসেছে।
ডাল, আলু ভর্তা আর ভাত, এই তিনটে জিনিস থাকলে আমাদের বাঙালিদের আমার কাছে মনে হয় যে আর কিছু লাগবে না, পেট ভরে ভাত খাওয়া যায়। তো এখন আমি আমার প্লেটে আলু ভর্তা, বেগুন ভর্তা আর টমেটো ভর্তা দিয়ে স্টার্ট করছি। অনেকেই ডাল সাথে নেন ভর্তার সাথে, আমার কাছে মনে হয় যে আমি সেপারেট এভাবে খেতে আমি বেশি পছন্দ করি, সব কিছু একসাথে না। তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের কাছে আমার এই ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।